এজন্য তিনি হচ্ছেন আলহাইক আল হাইক চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতুর একজন মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু বাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিংগাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো হাই ক্লিয়ার আল হাইকার বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন কোনোদিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দীঘা হাত তোলা কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং সম্পূর্ণ আমি আল্লাহ দিকে মুখাপেক্ষী আমার দিকে থাকে আমার দিকে হাত তুলে ফরিয়া ফরিয়াদি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সবকিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল আল্লাহ দ্য সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম রিজিক দিয়েছে কে কে আসার পরে আবার মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জরায়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেয়া হয় এবার আমরা কাঁদি আল্লাহ বলে কেদ না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বোকের ভেতরে দুইটা লাইন দিয়ে দিলাম সব সময় সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আলকাইয়ুম সাল্লাহ পড়বেন তাহলে দুই নাম্বার কথা হলো আল হাইয়ুল কাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক না বলেন বিষ্ণু বলেছেন এই আল হাইয়ুল কাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া বিশ্বনবী বলে এই সাহাবি দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া পারবেন বলেন ইয়া ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহরে রাখবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন يا حي يا قيوم برحمتك استغيث أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين او حي يا قيوم او شاشة چرنجي بالله أصلح لي شأني كله مرشاب كي چوكي اپنی فیکس كوردين এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ ইলাহা ইল্লাহু আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব লা ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলা আছে বাঁচানেওয়ালা ওলা আছে তরানে আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাক দেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর প্রিয় প্রিয় ভাজনরা ডেকে প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা তো আল্লাহর মা বাবা আছে লামিয়ালিদ আল্লাহ বলে আমার কেউ জন্ম দেয়ও নাই আমি কারো কাছ থেকে জন্ম নেয়ও নাই সুমান আল্লাহ পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় স্বজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি লা ইলাহা ইল্লাহ আনা আমি ছাড়া কোনো ইলাহ নাই তাই ফা আমি আল্লাহর এবাদত করো ওয়াকে মিসআলাত দিক্রি আমার স্মরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহর দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কেনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার তার কোন নাই নাই স্ত্রী শরিক সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোনো সত্তা নাই আছে আপনি কোনোদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালমের যেদিক দিয়ে যাবেন অধিক দিয়ে পরিচয় পাবেন আল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে অনেক জায়গায় নিজের পরিচয় দিয়ে বলেছেন আল্লাহলি ইউল্লা রিনা আমানু ইফরিজ হুমিনাব্দুলুমতি ইলান্নুর আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লীল্লা হিমাফিস ফিস সামাওয়া তিওয়াল আর লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু হামদু এটা দিয়েও পরিচয় পাবেন লাহু থেকে লাম কেটে দিলে থাকে হু হু দিয়েও পরিচয় পাবেন ইলাহা যেভাবে যাবেন আল্লাহ পরিচয় আছে না নাই এজন্য আল্লাহ আয়াতুল কুরসি শুরু করলেন নিজের নাম দিয়ে আল্লাহ বললেন আমি হলাম আল্লাহ আল্লাহ মুলা ইলাহা ইল্লাহু আমি তোমাদের রব আমার নাম আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই তিনি ছাড়া কোন মাবুত নাই ঠিক কি না সব নবীরা অভয়েরা সব নবীরা এই দাওয়াত্বী পৃথিবীতে এসেছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই সিম্পল নবীদের কথা সিম্পল নবীদের কথায় কোনো প্যাঁচভোজ নাই ঠিক কিনা বলেন একেবারে সিম্পল বেজাল নাই গোজামিল নাই নবীদের কথায় কোনো প্যাচ গঞ্জ নাই সব নবীরা একই দাওয়াত দিয়েছেন ইয়া কওমি ইবাদতullah মালাকুম মিন ইলাহিন গায়র ইয়াকুম ইবাদতullah ও আমার তওমের লোকেরা আল্লাহর ইবাদত কর মা মিন ইলাহিন ওই রুহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই আমাদের ইলাহ একজন বলেন তিনি কে এটাই তো এটাই অননেস অফ গড আল্লাহর একত্ববাদের শিক্ষা এর বিপরীত হচ্ছে শিখ এর বিপরীত কি ক্যান্সারের অ্যান্সার আছে কিন্তু শিরখের কোনো অ্যান্সার সবচেয়ে বড় গুনা সবচাইতে বড় গুনা ইন্নাল্লাহা লা ইগফির আইসুরাকা বিহি ওয়া ইগফির মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে সব ধরনের গুনা ক্ষমা করে দেন কেবল মাত্র শুধুমাত্র শিরকের গুনা ছাড়া কোন গুনা ছাড়া বলেন তাইলে শিরকের সাথে আমাদের কোন সম্পর্ক আবার আল্লাহ বললেন লাইন ইন আশরাকতা লা না আমালুক বলে চাকুন নমিনাল খা যদি শির করো তোমার আমলগুলো বাতিল করে দেব। কেয়ামতের দিন এনা খেরাতে তুমি হবা খা লুজার গেইনার না সব আমল বাতিল যদি শিট করেন নামাজ বাতিল হজ বাতিল রোজা বাতিল তেলাওয়াত বাতিল সব বাতিল যদি শির করেন যদি মাজার যে সেজদা দেন যদি বাবার কাছে চান এরকম ডাকাইতাছে না নেই মাজারে যে সেজদা দেয় বাবার দরবারে যে এলাফালাফি করে নাচানাচি করে বাবার পায়ের মধ্যে পড়ে থাকে এরকম আছে নাই তোমার নামাজ বাতিল রোজা বাতিল সব আবাদত বাতিল করবে কে বাঁচাতে পারে একজন তিনি কে আবার বিশ্বনবী হাদিসে কুৎসিতে বললেন আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্নাকুম আতাইতানি ইয়াউমুল কিয়ামত বিতুরাবিল আরদি খাতায়া কিয়ামত দিন পুরো জমিন পরিমাণ গুনার বস্তা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বস্তার মধ্যে যদি শিরকের গুনা না থাকে তাহলে পুরো জমিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে আমি আল্লাহ তোমার কাছে হাজির হয়ে যাব গুনা পুরো জমিন পরিমাণ জামিন পরিমাণ গুণা কিন্তু এই গুণার মধ্যে কিসের গুণা নাই বলুন সবাই তাহলে পুরো পরিমাণ ক্ষমা নিয়ে আমাদের কাছে জামিন হাজির হয়ে যাবে কে শির করবেন শির করলে বাঁচার উপায় আছে বিশ্বনী বলেন জান্নায় নিরানব্বই নাম যে মুখস্থ করবে এনামের দাবি যে আদায় করবে এ নাম অনুযায়ী যে কাজ করবে জান্নাতে রব্বুল আলমিন তার জন্য এন্ট্রি নির্ধারণ করে দেবে আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ডাকবেন আমার ভাইরা দোয়ার সময় বলবেন ইয়া রাহমান পারবেন না এ নামগুলো ধরে ডাকলে আল্লাহ দোয়া কবুল করে আলহামদুলিল্লাহ পড়েন তাহলে প্রথম কথা শেষ আল্লাহ ই আল্লাহ বললেন আয়তুল কুরসির প্রথম কথা হলো আমি হলাম আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আছে আওয়াজ করে বলেন শেষ দুই নম্বর কথা হলো আমি হলাম আল্হাই শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আল্হাই পড়েন আল্হাই আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নাম্বার কথা হাইয় মানে যে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে চিরঞ্জীব শাশ্বত কোনো দিন মরবে না সুবানলা পড়ে তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে